আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর চেইন দেখাবো আপনাদের জন্য। নতুন নতুন অনেক চেন আসছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু নতুন একদম বল চেনের কালেকশন যেগুলো এক্সক্লুসিভ এগুলো দেখাবো। একদম পাতলা থেকে ভারী ওজনের সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আমি এখান থেকে ফুল বলের ভিতরে একটা নেকলেস দেখাচ্ছি, চেন দেখেন, এটা সারা বল চেনটাই কিন্তু বল দিয়ে সাজানো। এটার ওজন মাত্র 12 আনা 1 রতি,
কাগজ পাওয়া যাবে।
এটা হচ্ছে অনলি 12 আনা এক,
12 আনা 1 রতি, 22 ক্যারেটের ভিতর, 8.83, 8.83, হ্যাঁ,
অনেক সুন্দর 22 ক্যারেটের,
1,44,000,
1,44,000 টাকা।
1,44,000,
এখানে দেখেন সেম জিনিস, একটু যদি কেউ ভারী ওজনের ভিতরে চায় তাহলেও কিন্তু আমাদের কাছে আছে 1 ভরি 6 আনা, 1656, 1656, 22 ক্যারেটের ভিতর
ভারীর মধ্যে 1 ভরি 6 আনা,
2,70,000 টাকা,
2,70,000,
2,70,000 টাকা। যারা একটু পাতলা ওজনের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন কিন্তু খুবই কম, মাত্র 6 আনা, 4.12, 4.12, 22 ক্যারেটের ভিতর
67,000,
67,000 টাকা।
67,000 টাকা। যারা বলছেন এর ভিতরে একটু সেন্টার পিস সহকারে চায় তাদের জন্য কিন্তু ফুল বলের সেন্টার পিস সহকারে আমাদের একটু কালেকশন আছে।
এটা আরও সুন্দর,
এটার ওজন হচ্ছে 3.75 আনা, 9.87, 9.87, 22,
1,61,000,
1,61,000।
1,61,000 টাকা। আমি যারা একটু 3D কালারের ভিতরে চায় তাদের জন্য আমি একটা কালেকশন দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 11.5 আনা, 4.8.45, 8.45, 20,
এটা হচ্ছে 11.5 আনা,
1,38,000,
1,38,000, 22 ক্যারেট সবই,
1,38,000 টাকা। আমি আজ বলেছি যে এক্সক্লুসিভ জিনিস দেখাবো। এখানে দেখেন ডাবল লেয়ারের যারা চায় বলছেন এর ভিতরে তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন 7.5 আনা, 5.2, 5.2, 22 ক্যারেটের ভিতরে 85,000 টাকা।
85,000,
যারা শুধু একটা বলের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে।
85,000,
এখানে দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন কিন্তু খুবই কম, মাত্র 4.5 আনা, 3.25, 3.25,
অনলি 4.5 আনা।
53,000 টাকা,
22 ক্যারেটের ভিতরে 53,000 টাকা। যারা 3 বলের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের 3 বলের কালেকশনও আছে।
এই 3 বলের মধ্যে এটা
এটার ওজন মাত্র 5 আনা, 3.6, 3.6, 22 ক্যারেটের ভিতর
5 আনা,
58,500,
58,500,
58,500 টাকা। আমি সবই একদম এক্সক্লুসিভ যে কালেকশন সেগুলো কিন্তু দেখাচ্ছি। এটার ওজন হচ্ছে মাত্র 10 আনা, 7.25, 7.25, 22 ক্যারেটের ভিতর 1,18,000 টাকা।
1,18,000,
1,18,000,
যারা ন্যানো সহকারে বলছেন চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এটা হচ্ছে 12.5 আনা, 8.95, 8.95, 22 ক্যারেটের ভিতর
12.5 আনা,
1,47,000,
1,47,000 টাকা।
1,47,000।
এখানে দেখেন কিছু বল কিছু চেনের ভিতরে যদি কেউ চায়, হ্যাঁ সেটাও কিন্তু আমাদের কাছে আছে।
এটা খুবই আনকমন একটা ডিজাইন,
এটা কিন্তু রোজ কালার করা আছে। এটা হচ্ছে 1 ভরি 1 আনা, 12 23, 12 23, 22 ক্যারেটের ভিতর
1 লাখ 99,500।
1,99,500।
1,99,500। এখানে দেখেন একদমই লেটেস্ট একটা ডিজাইন, এটা হচ্ছে বাটারফ্লাই, 8 আনা 1 রতি, 5.97, 5.97, 22 ক্যারেটের
এটা বাটারফ্লাইয়ের মধ্যে দেখাবো।
97,500।
97,500,
97,500 টাকা। আমি এখান থেকে কিছু দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর, অনেকগুলো বল দেওয়া আছে। এটা ওজন হচ্ছে 7 আনা, 4.97, 4.97,
81,000।
81,000,
81,000 টাকা। আমি এখান থেকে আরেকটু হালকার ভিতরে দেখাচ্ছি, এটা দেখেন, এটার ওজন খুবই কম, এটার ওজন হচ্ছে 6 আনা 2 রতি, 4.5, 4.5, 22 ক্যারেটের ভিতরে
73,500।
73,500।
73,500 টাকা। যারা ফুল পলের ভিতরে একটু লং চায় তাদের জন্য কিন্তু আমাদের এই চেনটা আছে। এটার ওজন হচ্ছে 1 ভরি 3 আনা, 1340, 1340, 22 ক্যারেটের ভিতরে
1 ভরি 3 আনা,
2,18,500।
2,18,500 টাকা।
2,18,500।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে বল চেনের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্স আসতে হবে। পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আমাদের ঢাকাতে তিনটা শোরুম আছে, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, একটা ইস্টার্ন পার্ক শান্তিনগর এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স।
তো সবাই শোরুমে চলে আসবেন পাপড়ি জুয়েলার্সে। আল্লাহ হাফেজ।